আচ্ছা ভাইয়েরা, আমার একটা প্রশ্ন, প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনবা, যদি ভালো লাগে শেয়ার ফিলিং করবা। আমার প্রশ্ন হইল, এই তোমাদের বুকে যে মেয়েটা ঘুমা, এটা হইল তোমাদের একমাত্র কন্যারা, কন্যা সন্তান। আর যে মেয়েটা তোমার পাশে শুয়ে ঘুমা, এটা হইছে তোমার ঘরের বউ। আর যে মেয়েটা পাশের রুমে ঘুমা, এটা হইছে তোমার একমাত্র বোন। আর যে মেয়েটা দরজা খুললে রাতের পর দিনের পর রাতের রাত দিনের দিন অপেক্ষা বৈশা তাহে, এটা হইছে তোমার মা। তাইলে রাস্তা দিয়ে হাঁটতে গেলে সেই মেয়েটা মাল কিভাবে হয়? এটা তোমাদের কাছে আমার প্রশ্ন। আর মেয়েরা বিদেশ আইলে কি ভাই খাদ্দামা খাদ্দামা কে মেয়েরা রেমিটের যুদ্ধ হইতারে না? আর মেয়েরা কি বিদেশে কাজ করতেছে কি? যে সব মানুষে কয় যে মহিলারা বিদেশ গিয়ে কি করে, এইসব সে আলা মারফেডের ভাইও, সে কামতে আমার বাবাও, যে বলবো যে মেয়েরা বিদেশ গিয়ে কি করে, তাদের জন্য একটা আইনগত ব্যবস্থা করুক, এটা আমাদের দাবি, মেয়েদের দাবি। কি কারণে মেয়েরা রাস্তা দায়িত্বে গেলে মাল কইব? কি কারণে মেয়েরা বিদেশ কাজ করতে হেরা ফেডের দায়ী কর্ম করতে এসে হেরা কি কইরা খারাপ হয়ে যায়? সব মেয়েরা তো আর এক না, এক একজন হয়তো বা যে মেয়েটা এরকম হয়ে গেছে, সে দেখা যাইতেছে এই দেশও তার কেউ নাই, মা নাই, বাপ নাই, বোন নাই, হয়তো বা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, তার জন্য তো সব মেয়েরা এক না। সবারই ছোট কইরা কথা বলাটা ঠিক না, হাজারবার ভাব্য চিন্তা কথাটা বলতে হয়। আমার কথাটি যদি আপনাদের ভালো লাগে তে শেয়ার করে দিবেন।